নানা আয়োজনে পালিত হল ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের কৃতি সন্তান ও বিশিষ্ট সমাজসেবক AKM Rafiqul হোসেনের ১০১তম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচি পালন করে আবুল খায়ের ওয়েলফেয়ার অর্গানাইজেশন। সম্মাননা দেওয়া হয় বীরগাঁও ইউনিয়নের ৩৫ ও কৃষ্ণনগর ইউনিয়নের ৩২ জন মুক্তিযোদ্ধাকে। মরণোত্তর সম্মাননা দেওয়া হয় সমাজসেবী দারু মিয়াকে, হাজী গোলাম হোসেনকে দেওয়া হয় আজীবন সম্মাননা। অন্যান্য কর্মসূচির মধ্যে ছিল শিশুদের বিভিন্ন প্রতিযোগিতা, স্মরণসভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রধান অতিথি ছিলেন খায়ের মিয়া সাহেবের ছেলে মার্শাল হোসাইন। অন্যান্যের মধ্যে Mother Language Lovers of the World সোসাইটির প্রেসিডেন্ট আমিনুল ইসলাম সহ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আমরা আজ খায়ের মিয়া সাহেবের ১০১তম জন্মবার্ষিকী পালন করছি এবং খায়ের মিয়া সাহেব এবং আমাদের যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনারা প্রথম সারির সেই আওয়ামী লীগের নেতা এবং ওনাদের যে দেশপ্রেম, সেই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এখানের যে কৃষ্ণনগর বা বীরগঞ্জের যে অসংখ্য মুক্তিযোদ্ধারা তারা স্বাধীনতার সংগ্রামে ঝাঁপিয়ে পড়ছিলেন। আমরা আজকের এই অনুষ্ঠানে আজকে আমাদের এই খায়ের মিয়া সাহেবের ১০১তম জন্মবার্ষিকীতে সেই মহান বীর মুক্তিযোদ্ধাদের আমরা সম্মানিত করেছি।
আমাদের গ্রামে ব্রাহ্মণবাড়িয়াতে যে কিছু লোক আছে যারা নাকি আসল দেশপ্রেমী, তাদেরকে উঠে তুলে ধরা, এই যে মুক্তিযোদ্ধারা আসলো তাদেরকে তুলে ধরা, তারা যে কি আমরা তাদের জন্য কৃতজ্ঞত, এটা তুলে ধরার জন্য আজকে এই অনুষ্ঠানটা ইনশাল্লাহ প্রতি বছর আমরা করে যাব, যেন আমাদের বাচ্চা কাচ্চারা তাদের বাচ্চারা জানে যে আসল দেশপ্রেমী হতে পারে আর এটা হয়, এটাই তুলে ধরার জন্য।
আমি শফি মণ্ডল সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই বৃষ্টি ভেজা দিনে ভিজতে ভিজতে আসলাম আবুল খায়ের সাহেবের ১০১তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজনে এসেছিলাম গান করব বলে।
২২ মৌজার দরবারের মধ্যে উনি কত বড় ক্যারিসমেটিক কোয়ালিটি সম্পন্ন ছিলেন যে উনি ছিলেন একটা ইনস্টিটিউট, এবং ওনার মতো আরও এরকম ব্যক্তিত্ব সম্পন্ন আরও কয়েকজন সর্দার ছিলেন যাদের সময়ে তাদের পার্সোনাল ইনস্টিটিউশনের কারণে ২২ মৌজার বিচার ব্যবস্থাটা চালু ছিল আদিকাল থেকে।